কি বস, ওয়েস্ট বেঙ্গল নার্সিং করবে, তাও আর মেল নার্সিং? তাহলে তোমরা সঠিক ভিডিওতেই এসছো, ঠিক আছে? তো এই ভিডিওটা তোমাদের জন্যই। তো আজ আমি তোমাদের এই ভিডিওতে দেখাবো ওয়েস্ট বেঙ্গলের টপ 5 Male Nursing College, ঠিক আছে? তো চলো ভিডিওটা আজকে শুরু করি। আমি তোমাদের সাথে কৌশিক, আমিও একজন final year general nursing student, ব্যাঙ্গালোরে করছি আমি, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওটা শুরু করি। এই যে টপ 5-এর লিস্ট আজকে আমি বানিয়েছি, এটা কিন্তু এই চ্যানেলের থ্রু দিয়ে কিন্তু অনেক স্টুডেন্ট সব কলেজে পড়ছে। তো সমস্ত স্টুডেন্টদের রিভিউ নিয়ে কিন্তু আমি এই টপ 5-এর লিস্টটা বানিয়েছি, ঠিক আছে? আমার সঙ্গে কিন্তু তোমরা সহমত নাও হতে পারো। তো চলো আজকে ভিডিওটা শুরু করি, কোনো সময় নষ্ট না করে। আর হ্যাঁ, এই 5টা কলেজ কিন্তু WBNC এবং INC কিন্তু অনুমোদিত, ঠিক আছে? WBNC আর INC দ্বারা কিন্তু অনুমোদিত। তো চলো কোনো সময় নষ্ট না করে আজকে ভিডিওটা শুরু করি। তো দেখে নেওয়া যাক নাম্বার 1-এ কোন কলেজটা আছে। তো নাম্বার 1-এ আমি যে কলেজটি রেখেছি সেটা কিন্তু কলকাতার বুকে ফার্স্ট মেল নার্সিং কলেজ, ঠিক আছে? যার নাম হচ্ছে রাভেল ইনস্টিটিউট অফ নার্সিং। এটা কিন্তু কলকাতা রাজারহাটে অবস্থিত, ঠিক আছে? তো এবার দেখে নেওয়া যাক এই জিএনএম এর ফিস স্ট্রাকচারটা কত আছে। তো জিএনএম এর জন্য এই ফিসটা তোমরা দেখতে পাচ্ছ এখানেতে টোটাল তোমার ফিস লাগছে জিএনএম এর 5,50,000, ঠিক আছে? এটা কিন্তু তোমার অনলি টিউশন ফিস পড়ছে। আর লোকেশন তোমরা এখানে দেখতেই পাচ্ছ রাজারহাট, আর পিনকোড তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে? তো এটা তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, ঠিক আছে? এখানে তোমার ফার্স্ট ইয়ার লাগছে 2.5 লাখ, সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ার কিন্তু লাগছে 1.5 লাখ করে, ঠিক আছে? টোটাল পড়ছে তোমার 5,50,000। এটা কিন্তু তোমার অনলি টিউশন ফিস পড়ছে, ঠিক আছে? হোস্টেল চার্জ কিন্তু আলাদা। রাভেল ইনস্টিটিউট অফ নার্সিং কিন্তু হোস্টেলটা ম্যান্ডেটরি না, তোমরা যদি হোস্টেল নিতে চাও তাহলে কিন্তু 6000 পার মান্থ পড়বে উইথ ফুড আর অ্যাকোমোডেশন, ঠিক আছে? আর তোমরা যদি নাও নিতে পারো, তোমরা কিন্তু বাইরে মেস ভাড়াও নিতে পারো নিজেদের মতো। তো এবার দেখে নেওয়া যাক রাভেল ইনস্টিটিউট অফ নার্সিংয়ে বিএসসি নার্সিংয়ে কত কি খরচা আছে, ঠিক আছে? তো দেখো বিএসসি নার্সিংয়ে তোমার টোটাল খরচা পড়ছে 6,50,000, ঠিক আছে? এটা কিন্তু অনলি কলেজ ফিস, আবারও বলছি 6,50,000 কিন্তু তোমার কলেজ ফিস আছে, ঠিক আছে? যেখানে তোমার ফার্স্ট ইয়ার লাগছে 2,37,000, ঠিক আছে? সেকেন্ড ইয়ার, থার্ড ইয়ার আর ফোর্থ ইয়ার লাগছে 1,37,000 করে, ঠিক আছে? তো টোটাল তোমার ফিস পড়ছে 6,50,000 এবং এটা কিন্তু অনলি কলেজ ফিস, আবারও তোমাকে মেনশন করে দিলাম। আর লোকেশন তোমরা দেখতেই পাচ্ছ রাজারহাট। তো তোমরা যদি কেউ অ্যাডমিশন নিতে চাও এইসব কলেজগুলোতে, ঠিক আছে, আমার সাথে তোমরা কন্ট্যাক্ট করতে পারো, নিচে নাম্বার শো হচ্ছে এবং ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? তোমরা যদি কেউ অ্যাডমিশন নিতে চাও আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমি এই সমস্ত কলেজের অ্যাডমিশন ডিপার্টমেন্টের যে কোনো একজন স্যারের নাম্বার তোমাদেরকে প্রোভাইড করে দেবো। তো চলো এবার দেখে নেওয়া যাক সেকেন্ড নাম্বারে কোন কলেজটাকে রেখেছি আমি। তো নাম্বার 2-এ আমি রেখেছি নালন্দা ইনস্টিটিউট অফ নার্সিংকে, ঠিক আছে? এটা তোমার অন্ডাল পশ্চিম বর্ধমানে অবস্থিত এবং নিয়ার বাই দুর্গাপুর জিটি রোডের কাছে, ওকে? তো এবার দেখে নেওয়া যাক এর ফিসটা কত আছে, এটাও কিন্তু আইএনসি এবং WBNC দ্বারা অনুমোদিত। চলো এবার দেখে নেওয়া যাক এটা জিএনএম এবং বিএসসির ফিস কত আছে। সো এবার দেখে নেওয়া যাক নালন্দা ইনস্টিটিউট অফ নার্সিংয়ে জিএনএম এর কত ফিস রয়েছে, ঠিক আছে? তোমরা এখানে দেখতে পাচ্ছ জিএনএম এর টোটাল ফিস আছে 4,98,000, ঠিক আছে? যেখানে তোমার ফার্স্ট ইয়ার লাগছে 2,40,000 এবং সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার লাগছে কিন্তু 1,29,000 করে, ঠিক আছে? টোটাল তোমার পড়ছে 4,98,000। তো এবার দেখে নেওয়া যাক যে বিএসসির ফিস কত আছে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ বিএসসির টোটাল 4 বছরের ফিস আছে 5,98,000, ঠিক আছে? যেখানে তোমার ফার্স্ট ইয়ারে লাগছে 2,40,000 এবং সেকেন্ড ইয়ার, থার্ড ইয়ার আর ফোর্থ ইয়ার লাগছে কিন্তু 1,15,000 করে।
সরি ফোর্থ ইয়ারে লাগছে কিন্তু 88,000, সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার লাগছে 1,15,000 করে। তো টোটাল তোমার ফিস পড়ছে 5,58,000, ঠিক আছে। তো এবার দেখে নেওয়া যাক যে এর হোস্টেল ফিস কত কী রয়েছে। তো এই কলেজের হোস্টেল চার্জ তোমার লাগবে ওয়ান টাইম অ্যাডমিশন ফিস 20,000, ঠিক আছে। আর পার মান্থ থাকা খাওয়ার জন্য কিন্তু 5,000 টাকা করে লাগবে। তো এটা কিন্তু তোমার ওয়ান টাইম লাগবে 20,000 টাকা, আর পার মান্থ কিন্তু 5,000 টাকা করে দিলেই হবে হোস্টেল চার্জ। সো নাম্বার 3-এ আমি যেটা দেখেছি সেটি হচ্ছে রসুলপুর প্রতীক গ্রুপ অফ ইনস্টিটিউশন, ঠিক আছে। এটা কিন্তু ইন্দাস থানার বাঁকুড়া ডিস্ট্রিক্টের রসুলপুরে অবস্থিত এবং এটা কিন্তু আমার বাড়ির খুবই কাছে। তোমরা যদি কেউ আসতে চাও আমাকে ফোন করে এসো, আমি তোমাদের গাইড করে দেবো পুরোপুরি, ঠিক আছে। এখানে কিন্তু মেল ফিমেল উভয়ই কিন্তু নার্সিং করতে পারবে, জিএনএম এবং বিএসসি দুটো কোর্সই কিন্তু আছে, ঠিক আছে। এবং সবথেকে ভালো কথা কি এটার মধ্যে যে মেলও করতে পারবে ফিমেলও করতে পারবে, দুজনকার অপশন কিন্তু আছে একই কলেজে। তো চলো এবার দেখে নিয়ে যাক যে এর কলেজ ফিস কত আছে। তো এবার দেখে নেওয়া যাক রসুলপুর প্রতীক গ্রুপ অফ ইনস্টিটিউশনের বিএসসি নার্সিংয়ের কত কি খরচা আছে, ঠিক আছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ফিমেল বিএসসি নার্সিংয়ের জন্য টোটাল খরচা আছে তোমার 5,50,000, ঠিক আছে। যেখানে তোমার ফার্স্ট ইয়ারে লাগছে 2 লাখ, আর সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার লাগছে 1,25,000 করে, এবং থার্ড ইয়ার কিন্তু লাগছে 1 লাখ। টোটাল তোমার খরচা হচ্ছে ফিমেলদের জন্য বিএসসি নার্সিংয়ের 5,50,000, ঠিক আছে। এবং সব থেকে ভালো জিনিস যেটা প্রতীক গ্রুপ অফ ইনস্টিটিউশনের, সেটা কিন্তু তোমরা যে ফিসটা দেখতে পাচ্ছ 5,50,000, এই 5,50,000-এর মধ্যেই কিন্তু তোমার থাকা খাওয়া সব কিছু কিন্তু ইনক্লুড আছে, ঠিক আছে। এটা কিন্তু আগের দুটো কলেজে ইনক্লুড থাকে না, 5,50,000-এর মধ্যে কিন্তু এই কলেজে সব কিছু ইনক্লুড আছে, এর বাইরে কোনো এক্সট্রা কিন্তু লাগছে না। তো এবার দেখে নেওয়া যাক মেলদের জন্য বিএসসি নার্সিংয়ের টোটাল কত খরচা আছে, ঠিক আছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ মেলদের জন্য যে খরচাটা আছে বিএসসি নার্সিংয়ের জন্য, যেখানে তোমার ফার্স্ট ইয়ারে লাগছে, একটা মিনিট, যেখানে তোমার ফার্স্ট ইয়ারে লাগছে 2 লাখ এবং সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার লাগছে কিন্তু 1,50,000 করে, ঠিক আছে। এবং থার্ড ইয়ারে কিন্তু লাগছে, সরি ফোর্থ ইয়ারে কিন্তু লাগছে 1 লাখ, ঠিক আছে। টোটাল তোমার পড়ছে কিন্তু 6 লাখ। এটা কিন্তু বিএসসি নার্সিংয়ের মেলদের জন্য বললাম, ঠিক আছে। এবং এটার মধ্যে কিন্তু থাকা খাওয়া সব কিছু ইনক্লুড আছে। এটা কিন্তু সব থেকে ভালো জিনিস, আবারও আমি মার্ক করলাম বারবার ধরে। এবং তোমরা যদি এই কলেজে কেউ আসতে চাও আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, এই কলেজটা কিন্তু আমার বাড়ির খুবই কাছের এবং আমারই কিন্তু বাঁকুড়া ডিস্ট্রিক্টেই বাড়ি, ঠিক আছে। তো এবার দেখে নেওয়া যাক রসুলপুর প্রতীক গ্রুপ অফ ইনস্টিটিউশনের জিএনএম এর কত ফিস আছে, ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ ফিমেলদের জন্য টোটাল খরচা আছে 4,50,000, ঠিক আছে। এর মধ্যে কিন্তু থাকা খাওয়া সব কিছু ইনক্লুড আছে। আর মেলদের জন্য লাগছে 5,30,000, এর মধ্যে কিন্তু থাকা খাওয়া ইনক্লুড আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে জিএনএম যে ফি স্ট্রাকচার মেল এবং ফিমেল বোথ রসুলপুর গ্রুপ অফ ইনস্টিটিউশনের। তো চলো এবার দেখে নেওয়া যাক 4 নম্বরে কোন কলেজটাকে রেখেছি আমি। তো 4 নম্বরে আমি যে কলেজটাকে রেখেছি তার নাম হচ্ছে জেনেক্স নার্সিং ইনস্টিটিউট, ঠিক আছে। এটা কিন্তু চুঁচুড়া হুগলিতে অবস্থিত। তো এবার দেখে নেওয়া যাক এই জিএনএম এর ফিস কত আছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ জিএনএম এর ফিস এখানে আছে 4,50,000, ঠিক আছে। এবং হোস্টেল কিন্তু 6,000 টাকা করে পার মান্থ কিন্তু লাগবে, ঠিক আছে। এবং এখানে অনলি জিএনএম কোর্স করানো হয়, এখানে কিন্তু বিএসসির কোনো রকম ফ্যাসিলিটিস নেই। তোমরা যদি অ্যাডমিশন নিতে চাও আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমি তোমাদের অ্যাডমিশনে হেল্প করে দেবো, ঠিক আছে। তো এবার দেখে নেওয়া যাক নাম্বার 5-এ কোন কলেজটাকে আমি রেখেছি। সো 5 নম্বরে আমি যে কলেজটাকে রেখেছি তার নাম হচ্ছে মুর্শিদাবাদ নার্সিং ইনস্টিটিউট, ঠিক আছে। এটাও কিন্তু তোমার WBNC এবং আইএনসি দ্বারা অনুমোদিত এবং এটা কিন্তু মুর্শিদাবাদের জিয়াগঞ্জে অবস্থিত। তো চলো এবার দেখে নিয়ে যাক এর ফিস কত আছে। তো চলো এবার দেখে নিয়ে যাক এর ফিস কত রয়েছে। তো এখানে তোমার জিএনএম এর ফিস রয়েছে 5,48,000, তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। যেখানে তোমার ফার্স্ট ইয়ার লাগছে 2,40,000 এবং সেকেন্ড ইয়ার আর থার্ড ইয়ার কিন্তু লাগছে 1,54,000 টাকা করে। টোটাল তোমার খরচা পড়ছে 5,48,000, ঠিক আছে। এবং এটা কিন্তু only tuition fees, hostel fees কিন্তু আলাদা। তো আমার মনে হয় এই কলেজের ফিসটা একটু হাই রয়েছে, ঠিক আছে। তো চলো এবার দেখে নিয়ে যাক বিএসসি নার্সিং টোটাল কত কি খরচা আছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ বিএসসি নার্সিং টোটাল খরচা আছে তোমার এখানের 6 লাখ 20, ঠিক আছে। যেখানে তোমার ফার্স্ট ইয়ার লাগছে 2,40,000, তোমরা এখানে দেখতে পাচ্ছ ফার্স্ট ইয়ার লাগছে 2,40,000, সেকেন্ড ইয়ার থার্ড ইয়ার 1,40,000 করে এবং ফোর্থ ইয়ার কিন্তু লাগছে 1 লাখ। টোটাল তোমার খরচা পড়ছে কিন্তু 6 লাখ 20, ঠিক আছে। এটা কিন্তু মেল বিএসসি নার্সিংয়ের খরচা মুর্শিদাবাদ নার্সিং ইনস্টিটিউটে। এবং এর হোস্টেল ফিস তোমরা এখানে দেখতে পাচ্ছ, অ্যাডমিশন ফিস ওয়ান টাইমে লাগবে 20,000 এবং হোস্টেল ফিস পার মান্থ কিন্তু 6,000 করে লাগবে। এর মধ্যে কিন্তু থাকা খাওয়া সব কিছু ইনক্লুড আছে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিওটাতে। আশা করি ভিডিওটা তোমাদের খুবই হেল্পফুল লেগেছে। সমস্ত রকম ইনফরমেশন রিগার্ডিং মেল নার্সিং নিয়ে ওয়েস্ট বেঙ্গলের সমস্ত রকম ইনফরমেশন আমি তোমাদের প্রোভাইড করলাম, ঠিক আছে। এরপরেও তোমাদের মনে কোনো রকম যদি ডাউট থেকে থাকে রিগার্ডিং অ্যাডমিশন কীভাবে হবে বা কলেজ কীভাবে যাবে, তো এই সমস্ত রকমের ডাউটের জন্য তুমি আমার সাথে এনকোয়ারি করতে পারো, ঠিক আছে। নিচে আমার নাম্বার শো হচ্ছে, তুমি ডিরেক্ট কল করতে পারো আমাকে বা হোয়াটসঅ্যাপ মেসেজও করতে পারো, আমি তোমাদের যতটা পারবো হেল্প করে দেবো, ঠিক আছে। এবং এই কলেজ সমস্ত কলেজে কিন্তু অলরেডি এই চ্যানেল থ্রু দিয়ে কিন্তু হেল্পে সবাই কিন্তু অলরেডি পড়াশোনা করছে। তুমি স্টুডেন্টের সাথে কথা বলতে চাও সেক্ষেত্রে কথা বলতে পারো, ঠিক আছে। তো আশা করি ভিডিওটা তোমাদের খুবই হেল্পফুল লেগেছে। এই ভিডিওতে এইটুকুই ছিল, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর হ্যাঁ, কেউ যদি অ্যাডমিশন হতে চাও তাহলে তাড়াতাড়ি কন্ট্যাক্ট করো, কারণ সিট কিন্তু বেশি আর নেই। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখন টাটা, বাই বাই।